শুরু করছি অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আজকে খুব মর্মান্তিক একটা ভিডিও সামনে নিয়ে আসছি আপনাদের। ভিডিওতে আছে একটি দুর্ঘটনা, এটা একটি মর্মান্তিক দুর্ঘটনা। ভিডিওতে সম্পূর্ণতে না দেখাতে পেরে, সম্পূর্ণ ভিডিওটি আপনাদের সবাইকে না দেখাতে পেরে দুঃখিত, কেউ মনে কিছু নেবেন না। তবে এই ভিডিও যতটা ইম্পর্টেন্ট তার চেয়ে 1 মিনিট আমি ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ একটা কথা বলবো, সেটা একটু গুরুত্ব সহকারে মনোযোগ সহকারে মনের ভিতর রাখবেন। সেটা হলো, আমরা সবাই জানি একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আসলে দুর্ঘটনা কেউ বলে কয়ে আসে না, তবে সবার সচেতন থাকা জরুরি। এখানে যে দুর্ঘটনাটি দেখতে পাচ্ছেন সেটা হলো সিএনজি ড্রাইভার ভাইয়ের তাড়াহুড়ার কারণে। এখন ঈদের সময়, ঈদের একদিন পর, এখন মানে লোকজনের সংখ্যা বেশি, মানে যাতায়াতের জন্য তাড়াহুড়োর জন্য এখন টিপ 2-3টা দেওয়ার জন্য, বেশি ইনকামের জন্য বিষয় অনেক দিক ইয়ে করে এই ড্রাইভার ভাইটি একটু জোরে ড্রাইভ করার জন্য এই দুর্ঘটনা ঘটায়। তবে রিজিকের মালিক আল্লাহ, আমরা যত টাকাই ইনকাম করি না কেন ওই পরিমাণ মতোই আমরা খাইতে পারবো, এর বেশি আমরা পাবো না। আমরা একটু নিজেদের দিকে চিন্তা করব, নিজেদের দিকে ভাববো যে কেন তাড়াহুড়া করতেছি, একটু ভাববো। 1 মিনিট, 2 মিনিট, 3 মিনিট, 5 মিনিট, 10 মিনিট কম বেশি হলে কোনো কিছুই হবে না। আমরা একটু সচেতন থাকব। আমরা যাই যে কোনো গাড়ি চালাই না কেন, motor cycle, truck, bus, CNG, autorickshaw, যাই যেটা চালাই না কেন খুব সচেতন থাকব এবং ধীর গতিতে গাড়ি চালাবো, অত স্পিডে আমরা চালাবো না। আবার আমরা হিংসা করব না। হিংসায় হলো এমন জিনিস, সেটা হচ্ছে এখানে হিংসার কথাটা আসছে এই কারণে, যেমন আমার বাইক আমি চালাইতেছি, সেটা অন্য আরেকটা বাইকার ভাই যদি আমার থেকে অনেক স্পিডে আমাকে ছেড়ে চলে যায়, এটা যদি আমি হিংসা করে বলি যে আমার এত দামি বাইক, ও কেন আমার আগে যাবে, আমি আরও স্পিডে চালিয়ে তারকে পিছে ফেলাবো, এমন চিন্তাভাবনা আপনারা কখনোই করব না, কখনোই করব না। তাই এটাকে আমি হিংসা বলতেছি যে হিংসা করব না, যে আগে যাইতেছে যাক, তাকে যেতে দেই, ভালোভাবে তাকে সাইড দেই, সে যাক, আমি ধীর গতিতে আমার গতিতে আমি চলবো। এতে আমার ভবিষ্যৎ, আমার ফ্যামিলির ভবিষ্যৎ, এটা মাথায় রাখবো অবশ্যই। কাজেই এই দুর্ঘটনাটি ঘটলো, এখানে আমি সব কিছু দেখাইতে পারলাম না।
দেখাটাও আসলে ঠিক হবে না। শুধু একটাই দেখতে পাচ্ছেন, একটা সিএনজি একটা এত স্পিডে গেছে, মানে কি বলবো, একদম পানির ভিতরে পড়ে গেছে। একজন নিহত, একজন মারা গেছেন, আর বাকি তিনজন চারজন ছিল, তারা অনেক আহত হয়েছেন, হাত পা কেটে গেছে, ভেঙে গেছে। তো আমরা অবশ্যই সচেতন থাকব। আর আল্লাহ পাক আমাদের সবাইকে নেক হায়াত দারাজ করুক। আর আল্লাহ পাক আমাদের যেন সঠিকভাবে পথ চলার তৌফিক দান করেন। এইসব আমরা সবাই দোয়া করব সব সময় জিকিরে এবং আল্লাহর নামে জিকির করতে করতে আমরা রাস্তা চলবো। তো পরিশেষে সবাই দোয়া করবেন, কেউ মনে কিছু নেবেন না, সম্পূর্ণ ভিডিওতে দেখাতে পারলাম না। তো ভালো থাকবেন। আর যারা আহত হয়েছেন এই দুর্ঘটনায়, সবাই যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, সেজন্য আমরা সবাই দোয়া করব। আর এবং আমরা সবাই দেখে শুনে পথ হাঁটবো, সবাই আমরা একে অপরের পাশে থাকার চেষ্টা করব, ভালোবাসার চেষ্টা করব। ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।